মনে করো কেউ রাস্তায় তোমাকে গালি দিল, তখন তুমি কি করবে?
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন সর্বোত্তম আমল কোনটি?
আজ আমরা আলোচনা করব সর্বশ্রেষ্ঠ আমল সম্পর্কে। তোমরা কি মনে করো সর্বোত্তম আমল কি? হুজুর, নামাজ, রোজা, হজ এগুলোই তো বড় আমল। ভালো উত্তর, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম আমল হলো আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে ভালোবাসা, তাদের সহযোগিতা করা এবং উত্তম আচরণ করা। বুখারী শরীফের হাদিস। মানে শুধু ইবাদতই নয়, মানুষের সাথে ভালো ব্যবহার ও আমল। ঠিক তাই কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর মানুষের সাথে উত্তমভাবে কথা বলো, সূরা বাকারা আয়াত তিরাশি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের মিরাজের সবচাইতে ভারী জিনিস হবে তার উত্তম চরিত্র। তিরমিজি শরীফ। হুজুর, উত্তম ব্যবহারের কিছু উদাহরণ দিবেন? অবশ্যই। পিতামাতার সাথে সদাচরণ। আল্লাহ বলেন, তাদের সাথে উফ শব্দটিও করো না, সূরা ইসরা আয়াত তেইশ। প্রতিবেশীর হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় সে প্রকৃত মোমেন নয়। বুখারী শরীফ। অনুপস্থিতির সময় মানুষের সম্মান রক্ষা, এটি গীবত থেকে বাঁচার উপায়। হুজুর, শত্রু থাকলেও কি ভালো ব্যবহার করতে হবে? হ্যাঁ, আল্লাহ বলেন, মন্দের জবাব ভালো দিয়ে দাও, তখন দেখবে তোমার শত্রু বন্ধুতে পরিণত হয়েছে। সূরা হামিম সাজদা চৌত্রিশ। মনে করো কেউ রাস্তায় তোমাকে গালি দিল, তখন তুমি কি করবে?
আমি ধৈর্য ধারণ করব এবং জবাব দেব না। আমি হয়তো বা রাগ করতাম। উত্তম ব্যবহারের ফল কি জানো?
আল্লাহর সন্তুষ্টি। নিশ্চয় আল্লাহ সে লোককে ভালোবাসেন যে অন্যের প্রতি সদয়। সমাজের শান্তি, মানুষের মধ্যে বিশ্বাস বাড়ে। কিয়ামতের নাজাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম চরিত্রের মানুষ জান্নাতের সর্বস্তরে থাকবে। তাহলে আজ তোমরা কি শিখলে?
উত্তম ব্যবহার সবচেয়ে বড় আমল। আমিও মানুষের সাথে ভালো আচরণ করব ইনশাআল্লাহ।
ঠিক আছে, মনে রাখবে, দিন হলো উত্তম আচরণ। হাদিস। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।